পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সৈয়দ আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল অমরুকা আল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সৈয়দ আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সৈয়দ আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সৈয়দ আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর ষাট নিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউদ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতুয়ান আকবাদা রু হাক করতে আসছি আদম আলাহি বললেন রুহু কবস করতে আসছি মানে আমি বাস মতো এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউদ বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউদ বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় আল্লাহ সুবহানাল্লাহ সিয়া সুবহান নসিয়া আদম বানু ভুলে গেছেন আমি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নাসিয়া আদম ফানাসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল হতে সে আদম আলাইহিস সালামের ruh নিতে পারে নাই উনি হাজার বছর যখন হয়েছে তখন এসে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার সুবহানাল্লাহ আল্লাহ আবার বিশ্বনবী বললেন লা তাকুমু الساعه ইদা জুনজিলা তিল আরো দু জিঞ্জালাহা রজা তিল অৰো ইদা রুজ্জা তিল আরো দো রজ্জাংসা তিলজিবালু বাসা কে আমতে পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মাৰাত তোকে একটা ঝাঁকুন দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুড়ে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ কারণ দিন নয় ফি হি আলাহ আদম কালকের এই দিনটাই এই জুমার দিনে আল্লাহ তালা সায়েদান আদম আলাহিসলাম তৈরি করেছে বিছनोई বলেন লম্মা খালাক আল্লাহ আদম তুলুহু কানা তুলহু সিতুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 করে তৈরি করলেন আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সাইয়েদানা আদমকে তৈরি করলেন এই জুমার দিলে আবার সাইয়েদানা আদাম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুন নেহবিতু মিনহা জামিআ ওয়া আদাম গো ডাউন উইদ হির ওয়াইফ তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে পৃথিবীতে নামা سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় سيدنا আদম আলাইহিস সালাম এর ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ পড়া এটারে বলে ফিঙ্গার বলে ফিঙ্গারপ্রিন্ট কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এই আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আইহসাবুল নাজমা আল্লা নাজম আযামা বালা না আলা আন নাসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েন আল্লাহ আকবার আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এ পৃথিবীতে যদি 600 কোটি মানুষ হয় তাহলে 6000 কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে? যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয়? টিপস দেয় সুবহানাল্লাহ কি ম্যাজিক আল্লাহর আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইওর ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যাঞ্জেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রভাইড ইওর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডান অ্যাম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর হতো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা আচ্ছা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গুন কথা গণ কিভাবে গনে তাহলে বাঘ সুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দ ইব্রাহিম সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈদ আদম সালামের পায়ের ছাপ আছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাহ আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান আল্লাহ নাই সুমান আল্লাহ বাড়িতে যায় বললেন চিল্লাই পড়েন আল্লাহ এরপরে সৈয়দনা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সৈয়দাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাই হাসালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দনা আদম আলাইহিসাম এবং হাওয়া আলাই হাসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পর যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমানা করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তো করা আমাদের কাজ ঘুণা করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবানাল্লাহ না তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হল জুমার দিনে তো বা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হল জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নয় বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল আল জুমা কফা রথম লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে নে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরকতে দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক কিনা তার মানে জুমার দিন গুনা মাফের দিন

সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার বাদা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ে না লহ আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে

ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনই বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনয় বললেন কাপসা হাদিসের ভাষায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কোরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া নাই বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হব্দে না মরদ ফোয়া হব্দে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কোথাও বলে বয়দা এই বয়দা রাস্তায় দান করে দিলে যেই স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোঁজবার শোনার জন্য বসে যায় সুভান আল্লাহ জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি